1971 সালে পাকিস্তানের যুদ্ধে শহীদ হয়েছিলেন পশ্চিমবঙ্গের কুচবিহারের টেক বাহাদুর ছেত্রী। ৭৮ বছরে তার স্ত্রী মাইলি ছেত্রীর কথায় কত খোঁজখবর নিয়েছেন নিজের স্বামীর সমাধিটা একবারের জন্য চোখে দেখার। কোনোভাবেই তিনি জানতে পারেননি তার স্বামীর সমাধিটা কোথায় আছে। অবশেষে পশ্চিমবঙ্গ সৈনিক বোর্ড মারফত খবর পান সেই সময় যারা শহীদ হয়েছিলেন তাদের সাতজনের সমাধিস্থ করা হয়েছে নদিয়ার কৃষ্ণগঞ্জে। সেই সমাধিস্থলে তেজ বাহাদুর ছেত্রীর সমাধিও রয়েছে। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান, তিনি তার স্বামীর সমাধি দর্শন করতে এলেন। দূর থেকে সমাধিস্থল দেখে স্ত্রী কাতর কণ্ঠে চিৎকার করে বললেন, আমি তোমার কাছে এসেছি। আমি এতদিনে জানতেই পারিনি তুমি এইখানে এইভাবে আছো। স্বামীর শহীদ বেদিকে আঁকড়ে ধরে জীবনের শেষ ইচ্ছা পূর্ণ করলেন। তারপর পুষ্পস্তবক দিয়ে সম্মান জানালেন বীর যোদ্ধাকে। চোখের কোণে অশ্রু ঝরে পড়ছে, গলার কাপা স্বরে চিৎকার করে কেঁদে বলেন, আমি গর্বিত আমার স্বামী দেশের জন্য লড়াই করে প্রাণ দিয়েছেন। ১৯৭১ সালের যুদ্ধে অংশগ্রহণকারী কৃষ্ণগঞ্জের বাসিন্দা দেবেন্দ্রনাথ বিশ্বাস সেদিনকার প্রত্যক্ষদর্শী, দুইবার পাকিস্তান ও পূর্ব পাকিস্তানের যুদ্ধে অংশগ্রহণকারী। পূর্ব পাকিস্তান থেকে পাকিস্তানের সেনাদের পরাস্ত করে বাংলাদেশের স্বাধীনতা এসেছিল। বাংলাদেশকে স্বাধীন করার জন্য ভারত সরকারের পক্ষ থেকে ৮টি মেডেল উপহার পান। সেই সময়কার যুদ্ধের সমস্ত ঘটনার বিবরণ দেন। বাংলাদেশের যুদ্ধের ঘটনার ছবি আজও তার চোখের সামনে ভেসে ওঠে। তেনার সামনে কৃষ্ণগঞ্জের সমাধি দেওয়া হয়েছিল বীর যোদ্ধাদের। তিনি বলেন যে বাংলাদেশকে স্বাধীন করে আমাদের দেশের সেনা জওয়ানরা শহীদ হয়েছিলেন, সেই দেশেই এখন ভারতের প্রতি আক্রোশ মৌলবাদীদের। তারা ভুলে গেছে ভারতের সেনাবাহিনীর জীবন বলিদানের বিনিময়ে এসেছে বাংলাদেশের স্বাধীনতা। ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ও ভারতের সৈন্যরা যদি না থাকতো বাংলাদেশ দেশটাই জন্ম হতো না। এক্স আর্মিরা সংগঠনের বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠান উপলক্ষে সোমবার সকালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিজয় দিবস পালন নদিয়ার কৃষ্ণগঞ্জে। ভারতের জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয় বিজয় দিবস পালন।
আমাকে আজকে মেরা স্বামী কোথায় বলে এ
ইসিএস থেকে এসেছে, ইসিএস থেকে এসেছে।
এতদিন তো তার অপেক্ষায় দিন গুনছিলেন আপনি। আপনাকে কি কোনো রকম ভারত সরকার থেকে কি জানানো হয়েছিল যে এখানে তার শহীদ বেদি রয়েছে?
নাই।
এই প্রথম জানলেন?
জি।
জানার পর কেমন লাগছে?
কেমন লাগছে? ভালোই লাগছে। কি বলবো? ৫৩ সালে পরে আজকে মালুম হয়েছে। এ তো আগে তো মালুম ছিল না, এখন মালুম হয়েছে।
স্বামীর স্মৃতি আজকে দেখতে পেলেন, সেই স্মৃতিটার অনুভূতিটা যদি আপনি আমাদের সাথে শেয়ার করেন।
ঠিক আছে।
আপনার তাহলে গর্ব যে আপনার স্বামী দেশের জন্য প্রাণ দিয়েছিল, সেইটা কি বলবেন সমাজকে?
আমাকে ভাগ্যে এত সাল পরে এদিকে আছে বলে আমাকে ভাগ্যে।
সুকুমার ঘোষকে বলে দিন।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।